বাংলাদেশ না সৌদি আরব দুবাই আমেরিকা লন্ডন কানাডা প্রত্যেকটা দেশের থেকে আলহামদুল্লাহ আমার স্টুডেন্ট এখানে এসে কাজ শিখে আবার ওখানে করতেছে আসলে যদি আমি একদম ফ্রেন্ডলি হয়ে যায় টাইম টু টাইম ক্লাসে আসবে না কারণ আমার কথা হলো এখানে কাজ শিখতে আসে মনোযোগ দিয়ে শিখবে টাকা দিয়ে কিন্তু আমাকে কিনতে পারবে না আমার কাজ যে কর্ম যেটা আমি শিখে দিচ্ছি এই মোবাইল সার্ভিসিং কাজটা এতটুকু আমি শিখেতে পারবো আলহামদুলিল্লাহ আমি এই পেশার সাথে আছি প্রায় দীর্ঘ বারো থেকে তেরো বছর ধরে ট্রেনিং সেন্টার তে ট্রেনিং নিবে শুধু মোবাইলের একটা মোবাইল কিভাবে নষ্ট হলে কিভাবে ঠিক করবে কিন্তু যদি নৈতিকতা ঠিক না থাকে উনি টাকা কামাবে কিন্তু সেই টাকাটা উনি হালা ভাবে কামাইতে পারবেন এই জন্য কিভাবে ব্যবহার করলে কাস্টমার বেশি হবে ডেভেলপ হবে এই প্রত্যেকটা জিনিস টপিক টু টপিক আলহামদুলিল্লাহ একদম এক কোর্সের মাধ্যমে এই সম্পূর্ণ আইডিয়া আমি দিয়ে থাকি এই কোর্সের মাধ্যমে অবশ্যই টেকনিশিয়ান হবে সাথে একজন উদ্যুক্ত হবে মোবাইলে কাজ শিখে যদি একটা এটা অ্যামাউন্ট কামাইতে পারে এবং এই পাশাপাশি একটা কাবার গ্লাসে অথবা চার্জিং পোর্ট পাইকারি বিক্রি করা ডিসপ্লে ব্যাকশেল উনি একদম উদ্যুক্ত হইতে পারবে মোবাইল একটা কিভাবে সাজাবে দুই দিক থেকে কিভাবে টাকা কামাবে এই প্রত্যেকটা টপিক টপিক এই কোর্সের মাধ্যমে আছে এক কথা শেষ মোবাইল সার্ভিসিং না উনি উদ্যুক্ত হইতে পারবে আলহামদুলিল্লাহ আমি যেভাবে টাকা কামাইছি কাজ শিকার পরে সেরকম ভাবে উনি করতে পারবে জঙ্গলে যদি জনগল ভালো থাকে ওখানে তো মোবাইল চালা কারণ মোবাইল সব জায়গা চলে অনেক তো ট্রেনিং সেন্টার আছে সবাই ভালোবাসা ভালো দেয় ভালোবাসা দেয় ভালো কিছু দেয় কিন্তু আমার কাছে এক্সট্রা সুবিধা হইলো কাজ না শিখতে পারলে টাকা রিটার্ন কারণ আমার কথা হলো এখানে কাজ শিখতে আসে ভালো করে কাজ শিখবে ইনশাআল্লাহ স্টুডেন্ট স্টুডেন্ট আমাকে দিবে আলহামদুলিল্লাহ এখানে অনেক ধরনের স্টুডেন্ট আসে যেরকম ধরনের অনেকে চাকরি ছেড়ে দিয়ে আসে প্লাস বিদেশ থেকে ছুটিতে ইসে কাজ শিখে এবং কি দেশে বেকার আসছে এসএসি পরীক্ষা শেষ ফাঁকে দিয়ে কাজ শিখতে আসে দেখেনা এবং কি যারা একদম বয়স হয়ে গেছে উনি চাইতেছে একটা মোবাইল সিরিজের দোকান দিবে উদ্যুক্ত হবে ছোট হোক বড় হোক সবাই আলহামদুলিল্লাহ বিভিন্ন লোকদেরকে সাপোর্ট দিতে ব্র্যান্ড অনুযায়ী কাকে রাখা যায় কাকে রাখা যায় না সম্পূর্ণ জিনিস টোটালি বিবেচনা করে আলহামদুলিল্লাহ আমি কাজ শিখে থাকি আমাদের কোশ্চেন ডিটেলস হলে আমরা দুইটা ক্যাটাগরি কাজ শিখে একটা হলো বেসিক টু অ্যাডভান্স বেসিকে থাকতেছে একটা মোবাইলের যাবতীয় খোলা ফিটিং মানে ডিসপ্লে চেঞ্জ ডিফেন্স ব্যাকশাল ডিসপ্লে মাদার যত ধরনের কাজ ব্যতীত খোলা ফিটিং আছে ওটা হলো বেসিক আর অ্যাডভান্স অ্যাডভান্স থাকতেছে ক্রিটিক্যাল কাজ নষ্ট হলে কি করবে তারপর হাফ শর্ট ফুল শর্ট মানে এক ধরনের কথা হলো ক্রিটিক্যাল কাজ গুলো এটা অ্যাডভান্স কোর্স এই অ্যাডভান্স কোর্স আর বেসিক কোর্স টোটালটা চল্লিশ দিন বেসিকের জন্য বিশ দিন অ্যাডভান্স জন্য বিশ দিন চল্লিশ দিনের মধ্যে যদি ইনশাল্লাহ কোন স্টুডেন্ট না পারে সেক্ষেত্রে আরো টাইম দেওয়া হয় কোর্স শেষে এটা পরীক্ষার ব্যবস্থা হয় থিওরি পরীক্ষা প্লাস হ্যান্ডি স্কিল হাতের পরীক্ষা দোনো পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ হবে তাকে যে কোর্স ফি দিবে এই কোর্স ফিটা ব্যাগ আলহামদুলিল্লাহ আমার চারটা দোকান আছে ইনকাম আছে পারিবার ভাই লাইভলিড করার জন্য আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থান আছে নিজে একজন টেকনিশিয়ান একদম ফালা সরাই লাখানি রুফু কামাইতে পারবো এই জন্য আমি চাই একদম ভালো উদ্যুক্ত দেশের টাকা দেশে ডাবল হয় না এর জন্য যারা বিদেশ যাবেন আপনারা এই কাজটা শিখে বেশি টাকা না অল্প কষ্টে ইনশাল্লাহ ফুল কষ্টে নিতে পারবেন সব বয়সের মানুষ শিখতে পারবে পনেরো বছর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হোক না কেন সবাই কাজ শিখতে পারবে বয়স ম্যাটার না এই উদাহরণ যে আলহামদুলিল্লাহ দেখেন করতেছে এবং কি তাদেরকে দেখে আমি আরো খুশি হই সর্বপ্রথম হলো তিন দিনের মধ্যে যদি কোন স্টুডেন্ট ব্রেন ঢুকতেছে না তাহলে উনি লিভ নিতে পারবে এবং যদি মাঝখানে দেখি ওর দ্বারা হচ্ছে না তাহলে ও লিভ নিতে পারবে এরকম যদি এক ব্যাসে না হয় তাহলে আরেক আছে আলহামদুলিল্লাহ এই ব্যাপারের মধ্যে বাসের স্টুডেন্ট এই ফ্যামিলি চায় বাপে চায় মা চায় ভাই চায় বোনের চায় একটা আমার ভাই আমার ছেলে আমার নিজের কাছের লোক ভালো একটা অবস্থানে থাকুক তাহলে আলহামদুলিল্লাহ এরম ধরে নিয়ে আসে আইসিয়া ভর্তি করা দেওয়া যায় পরে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ হয়ে পরে যাইতে চায় না ভালোভাবে কাজটা শিখি কিনা মজা লাগে যাক একটা মজার ব্যাপার একটা মোবাইল খুলতে আছে কিভাবে লাগাবে কিভাবে খুলবে মানে কৌতূহল চলে আসে স্পিডে আমাদের আলহামদুলিল্লাহ দুইটা লেভেলে একটা হলো বেসিক অ্যাডভান্স দুইটা লেভেল আমরা চল্লিশ দিন চল্লিশ দিন যদি কেউ বেসিক নাই তাহলে পনেরো হাজার টাকা যদি অ্যাডভান্স নাই তাহলে মানে বিশ হাজার টাকা টোটাল যদি কেউ নেয় তাহলে এটা হলো চল্লিশ দিনের কোর্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কোর্স উনি পঁচিশ হাজার টাকার মধ্যে পাবে এবং কি সেই পঁচিশ হাজার টাকা যদি উনি পরীক্ষার মাধ্যমে আবার নিয়ে চলে যেতে পারবে যদি উনি ফার্স্ট হইতে পারে এখান থেকে বের হয়ে আমার একটা মানে ব্যবসা প্রতিষ্ঠান করার দাঁড় করার একটা চেষ্টা এই জন্য আমি এই কাজটা করতে আসছি এখানে ওরা সমস্ত কিছু সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিছে এবং যেভাবে ইচ্ছা সেভাবে আমরা ঘোরাঘোরা করতে পারি এখানে আমি আগে একটা চাকরি করতাম চাকরি এখন নাই এ কারণে আমি চাচ্ছি কাজটা আমি নিজে একটা উদ্যোক্তা হবো এখন তো বসে আছি আর এই জিনিসটা শিখে আমি নিজে উদ্যোক্তা হতে চাই আমার মনে হইতেছে যে এই জেনারেশনের জন্য এই কাজটা খুবই সহজ এবং যেহেতু এটা মোবাইলের কাজ আস্তে আস্তে মোবাইল আসবেই এটা মোবাইল যে বন্ধ হইবে এরকম না এটা আসবেই যেভাবে ওরা বলছে এইভাবে দেখতেছি থাকা খাওয়ার ব্যবস্থা অনেক ভালো You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you. Yeah, why you gotta be so nice?